আমাদের চারপাশে শব্দ, চাপ, দৌড়ঝাঁপ, আর আমাদের ভেতর একটা অস্থির দিশেহারা মন। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে নিজেকে আবিষ্কার করেছেন যখন মন বলছে চুপচাপ কিছুক্ষণ বসতে চাই? যদি হ্যাঁ, তাহলে আজকের গল্পটা আপনার জন্য। চলুন খুঁজে দেখি মেডিটেশন কি সত্যিই জরুরি? মেডিটেশন মানে কি? আমরা অনেকেই মেডিটেশনকে ভুলভাবে বুঝি, মনে করি এটা শুধু চোখ বন্ধ করে বসে থাকার একটা ফ্যান্সি পদ্ধতি। কিন্তু বাস্তবে মেডিটেশন মানে হলো নিজের সঙ্গে সংযোগ স্থাপন, বর্তমান মুহূর্তে থাকা, মনের গভীরে ডুবে গিয়ে নিজের চিন্তা, অনুভূতি ও শরীরের বার্তা শোনা। মেডিটেশন হলো এমন এক অনুশীলন যা আমাদের মস্তিষ্ককে প্রশান্ত করে, মনকে স্থির করে এবং আমাদের চিন্তাগুলোকে জাজমেন্ট ছাড়া গ্রহণ করতে শেখায়। কেন দরকার মেডিটেশন? আসুন ভাবি। সকাল থেকে রাত নানান দায়িত্বে গলা পর্যন্ত ডুবে থাকা, স্ট্রেস, উদ্বেগ, ঘুমের সমস্যা, সম্পর্কের টানাপোড়েন বা কাজের চাপ, এই প্রতিদিনের জীবনে আমরা নিজের জন্য সময় রাখি কতটুকু? মেডিটেশন এমন এক উপায় যা আপনার মধ্যে পজ বাটন প্রেস করে দেয়। আপনি শিখে যান নিজেকে ভালোবাসতে, শিখে যান মুহূর্তকে নিজের নিয়ন্ত্রণে রাখতে, এবং সবচেয়ে বড় কথা, আপনি নিজের ভেতরের কণ্ঠকে শুনতে শুরু করেন। এতে মনোযোগ বাড়ে, মানসিক চাপ কমে, ঘুমের মান উন্নত হয়, মস্তিষ্কে রিল্যাক্সিং হরমোন বাড়ে, শরীরের ব্যথাও হালকা হয়। জানিয়ে দিচ্ছি মেডিটেশনের ধরন। বিভিন্ন মানুষ বিভিন্ন চাহিদা, তাই মেডিটেশনও নানা রকমের। এক, মাইন্ডফুলনেস মেডিটেশন। নাক দিয়ে ধীরে শ্বাস নেওয়া, বাতাসের স্পর্শ অনুভব করা, চোখ বন্ধ করে কানে আসা শব্দ শুনে নিজের অস্তিত্বকে উপলব্ধি করা। এটা আপনাকে এখন এই মুহূর্তে এনে ফেলে। নম্বর দুই, গাইডেড মেডিটেশন। একজন গাইড বা অ্যাপের ভয়েসের সাহায্যে নির্দিষ্ট লক্ষ্য পূরণের উদ্দেশ্যে মেডিটেশন, যেমন স্ট্রেস কমানো, রাগ নিয়ন্ত্রণ, আত্মবিশ্বাস বাড়ানো। তিন, লাভিং কাইন্ডনেস মেডিটেশন। নিজের ও অন্যদের প্রতি মমতা ও সহানুভূতি জাগানোর জন্য এই মেডিটেশন। নিজেকে বলুন, আমি ভালোবাসার যোগ্য, আমি নিরাপদ। চার, ফরগিভনেস মেডিটেশন। নিজেকে ও অন্যদেরকে ক্ষমা করার শক্তি অর্জন করুন, এতে মানসিক বোঝা অনেকটাই হালকা হয়। নম্বর পাঁচ, পজিটিভ অ্যাফার্মেশন মেডিটেশন। নিজেকে ইতিবাচক বার্তা দিন, আমি যথেষ্ট, আমি শান্ত, আমি শক্তিশালী। আপনি চাইলে সাইকোসোশ্যাল কাউন্সিলরের সহায়তায় আপনার জন্য সঠিক মেডিটেশন বেছে নিতে পারেন। কখন করবেন মেডিটেশন? সময় বেছে নিন, কিন্তু নিয়মিত থাকুন। সকালে ঘুম থেকে উঠেই, রাতে ঘুমাতে যাওয়ার আগে, কাজের ফাঁকে পাঁচ থেকে দশ মিনিট, ব্যায়ামের পরে রিল্যাক্স করার সময়, যে কোনো সময় যে কোনো জায়গায় কিছুক্ষণের জন্য বসে পড়ুন। কান বন্ধ করুন বাইরের জগতে আর খুলুন নিজের ভেতরের দরজা। যদি মনোযোগ ধরে না রাখেন, সব সময় যে মেডিটেশন সহজে হবে এমন নয়, মন ছুটে যাবে হাজার চিন্তায়। তাই ব্যবহার করতে পারেন পোমোডোরো সিস্টেম। এটা পঁচিশ মিনিটের কাজ, পাঁচ মিনিট বিরতি। এই বিরতিতে মেডিটেশন বা ডিপ ব্রিদিং করে নিন, এতে মনোযোগও ধরে রাখা সহজ হয়। কখন পেশাদারের সাহায্য নেবেন? যদি দেখেন একা একা চাপ কাটিয়ে উঠতে পারছেন না, যদি ঘুম না হয়, রাগ, চিন্তা, ভয় পেছনে না ছাড়ে, তাহলে দেরি না করে কাউন্সেলিং নিন। মনের বন্ধু আছে আপনার পাশে। সাইকোসোশ্যাল কাউন্সেলরের সাথে কথা বলুন, বুঝে নিন কোন মেডিটেশন আপনার জন্য। সবশেষে আপনি আপনার মনকে কতটা যত্ন দেন। মেডিটেশন আপনাকে শেখাবে নিজের প্রতি সহানুভূতিশীল হতে, নিজেকে সময় দিতে আর জীবনের ছোট ছোট মুহূর্তে শান্তি খুঁজে পেতে। আজই শুরু করুন, প্রতিদিন মাত্র পাঁচ মিনিট। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, মতামত দিন কমেন্টে। এমন আরও কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। আপনার মত আমার কণ্ঠে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay trendy, stay curious.